আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীবৃন্দু, আজকে আমি তোমাদের যে টপিকটা দেখাবো এই টপিকটা হচ্ছে জৈব যৌগের সংকরায়ন বের করে তাদের চিত্রগুলো আমরা আঁকবো। হ্যাঁ, প্রথমে আমরা একটা এক্সাম্পল নিছি, এক্সাম্পলটা হচ্ছে মিথেন। মিথেনের গঠন আমরা শিখব। মিথেনে কেন্দ্রীয় পরমাণু কার্বন sp3 সংকরায়িত হয়। তাহলে কার্বন পরমাণু sp3 সংকরায়ন আমরা আগে বের করি। কার্বনের পারমাণবিক সংখ্যা 6, 1s2, 2s2, 2px1, 2py1, 2pz0। এই কার্বন পরমাণু যখন এক্সাইটেড অবস্থায় যায় তখন কি 1s2 আর 2s থেকে একটি ইলেকট্রন কি 2pz এ চলে যাবে। তাহলে কি হবে 2px1, 2py1, 2pz1। এইবার দ্বিতীয় শক্তি স্তরের একটি s এবং তিনটি p orbital মিলে কি sp3 সংকরায়ন ঘটবে। এবার দেখো আমরা আগে যেটা আঁকছি ওইটাই। S orbital কেমন? বর্তুলাকার, px dumbbell আকৃতির, এক্স অক্ষ বরাবর, py dumbbell আকৃতির এবং কি ওয়াই অক্ষ বরাবর, pz dumbbell আকৃতির, জেড অক্ষ বরাবর। এবার কার্বন পরমাণু সংকরণটা কেমন হয় এটা তো আমরা আগে থেকেই জানি। কার্বন কয়টা? চারটা sp3 সংকর অরবিটাল গঠন করবে। বেশি বড় হয়ে গেছে। এটা একটা sp3 সংকর অরবিটাল, sp3 সংকর অরবিটাল, sp3 সংকর অরবিটাল। প্রত্যেকটা থেকে একটি একটি করে ইলেকট্রন থাকে এবং বন্ধন কোণ কত? 109 ডিগ্রি 28 মিনিট অথবা কি 109.5 ডিগ্রি, যে কোনো একটা দিলেই হবে। আর আকৃতি কেমন হয়? চতুস্থলকীয়, এগুলো তো আমরা আগে থেকেই জানি। এবার খেয়াল করো মিথেনে কি থাকে? চারটা হাইড্রোজেন থাকে। এবার কিন্তু কার্বনের sp3 সংকরণ হলো, মিথেন গঠন কিন্তু কমপ্লিট হয় না। চারটা হাইড্রোজেন পরমাণু রয়েছে, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা আমরা জানি কি 1s1। তাহলে প্রত্যেকটা sp3 থেকে একটি একটি ইলেকট্রন রয়েছে, তাদের সাথে এই হাইড্রোজেন পরমাণুর 1s orbital মুখোমুখি অতিক্রমণ করে চারটা সিগমা বন্ধন গঠন করবে। সিগমা বন্ধনের গঠনটা আমি দেখাচ্ছি। দেখো কার্বন এই, তাহলে এটা হচ্ছে sp3, এটার একটা sp3, এটা আর একটা sp3, এটা আর একটা sp3। এইবার তাদের প্রত্যেকের সাথে এই যে হাইড্রোজেনের s orbital, হাইড্রোজেনের s orbital, hydrogen s orbital মুখোমুখি অতিক্রমণের সিগমা বন্ধন, হাইড্রোজেনের s orbital মুখোমুখি অতিক্রমণের সিগমা বন্ধন, হাইড্রোজেনের s orbital মুখোমুখি অতিক্রমণের সিগমা বন্ধন, হাইড্রোজেনের s orbital মুখোমুখি অতিক্রমণের সিগমা বন্ধন। এর বন্ধন কোণ কত? 109 ডিগ্রি 28 মিনিট, আকৃতি চতুস্তলকীয়। বাকি শেপটা এঁকে দিলে আরো ভালো হয়।
এই মিথেনের গঠন ব্যাখ্যার কাজ কমপ্লিট। ঠিক আছে, এই চিত্রটা তোমরা এখানেও দেন আমি পরেরটা দেখব। আচ্ছা, এবার দেখো ইথেন, ইথেনে এই কার্বন পরমাণু কি sp3 সংকরায়িত হবে, সেকেন্ড কার্বন পরমাণু কি sp3 সংকরায়িত হয়। এখন এটা চিত্র যদি আঁকতে চাই, প্রথমে আমরা ইলেকট্রন বিন্যাস করব, s orbital px py pz, then হচ্ছে কি sp3 সংকরায়িত হবে কার্বন পরমাণু, কারণ দুইটা কার্বন পরমাণু তো sp3 সংকরায়ন, তাহলে আমাদের এই সংকরায়ন পর্যন্ত আসতে হবে। দেন বাকি অংশটা আমি দেখাচ্ছি, এটা উঠাই নিছো তো, বাকি অংশটা একটু খেয়াল করো, আমরা টোটালটা বোর্ড মুছে ফেলবো। 2 নম্বরের অ্যান্সারের জন্য কিন্তু আমাদেরকে sp3 সংকরায়ন পর্যন্ত আসতে হবে, হ্যাঁ এটা মাস্ট। এবার দেখো বাকি কাজটা কেমন হবে, বাকি কাজটা কেমন হবে খেয়াল করো। কার্বন পরমাণু sp3 সংকরায়ন, প্রত্যেকটা sp3, প্রত্যেকটা sp3, প্রত্যেকটা sp3। আচ্ছা, এই পাশে দুইটা কার্বন না, পরের কার্বনও কি sp3, এটাও কি sp3, sp3, sp3। এই প্রথম কার্বনে কি রয়েছে? তিনটি হাইড্রোজেন রয়েছে, হাইড্রোজেনের কি 1s1। এবার দেখো এই যে হাইড্রোজেন পরমাণুর এস অরবিটাল মুখোমুখি অতিক্রমণে সিগমা বন্ধন, হাইড্রোজেন পরমাণুর এস অরবিটাল মুখোমুখি অতিক্রমণে সিগমা বন্ধন, হাইড্রোজেন পরমাণুর এস অরবিটাল মুখোমুখি অতিক্রমণে সিগমা বন্ধন। এটা তো সিগমা বন্ধন, এটা দেওয়া হয় নাই। হাইড্রোজেন পরমাণুর এস অরবিটাল মুখোমুখি অতিক্রমণ হয়ে সিগমা বন্ধন, এস অরবিটাল সিগমা বন্ধন, সিগমা বন্ধন। তাহলে দেখো এই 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 হচ্ছে ইথেনের গঠন আমরা ব্যাখ্যা করে ফেললাম। এই কার্বন পরমাণু কি sp3 সংকরিত হয়েছে, এই কার্বন পরমাণু কি sp3 সংকরিত হয়েছে, দুইটা sp3 মুখোমুখি অতিক্রমণের সিগমা বন্ধন, এই হচ্ছে সেই বন্ধন। আর প্রত্যেকটা হাইড্রোজেনের সাথে তিনটা সিগমা বন্ধন, এদিকে আবার কি তিনটা হাইড্রোজেনের সাথে তিনটা সিগমা বন্ধন। এই চিত্রটা তোমরা উঠাই নাও, দেন আমরা পরের যৌগে যাব। হ্যাঁ, এটা উঠাই নাও, পরের যৌগে আমরা যাচ্ছি। এবার এই দুইটার কাজ আমাদের শেষ। নেক্সট দেখো এই ইথিনে কেন্দ্রীয় পরমাণু কার্বন sp2 সংকরায়িত হয়। আর এই সংকরায়ন কিভাবে বের করবো আমরা কিন্তু দুইটা ক্লাস আগে এটা বুঝাই নিছি। হ্যাঁ, এবার কার্বন পরমাণু sp2 সংকরায়ন আমরা করব। কার্বনের পারমাণবিক সংখ্যা তো 6, 1s2, 2s2, 2px, 2py, 2pz। এবার কি এটাতে ইলেকট্রন থাকে না, এই কার্বন এক্সাইটেড হলে তখন কি এস থেকে একটি ইলেকট্রন 2pz এ চলে যাবে, 2py1 2pz1। এবার তারা মিলে কি sp, sorry, এবার কি সংকরায়ন, sp2 সংকরায়ন না? আচ্ছা দেখো একটি এস আর দুইটি পি অরবিটাল মিলে কি sp2 সংকরায়ন ঘটবে। আর এই 2pz, এই 2pz কি অসংকরায়িত থাকবে, সে সংকরায়নে অংশগ্রহণ করবে না। এবার দেখো চিত্রটা আগের মতো আমরা লিখি, এস বর্তুলাকার, px x অক্ষ বরাবর, বারবার আমরা এগুলো আঁকতে হইতেছে, PY Y অক্ষ বরাবর, PZ Z অক্ষ বরাবর। এইবার চিত্রটা খেয়াল করো, আমরা কিন্তু বোরন ট্রাইক্লোরাইড একটু খেয়াল করে দেখো, বোরন ট্রাইক্লোরাইডে কিন্তু sp2 সংকরায়ন শিখে আসছিলাম। sp2 সংকরায়ন আকৃতি কেমন হয়? ত্রিকোণীয় সমতলীয়। দেখো আমরা আঁকতেছি, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এটা একটা ত্রিভুজের মতো হবে। হ্যাঁ, sp2 কয়টা হয়? তিনটা হয় না? এই যে দেখো তিনটা অরবিটাল মিলিত হয়েছে, তিনটা উৎপন্ন হবে। এটা একটা sp2, এটা একটা sp2, এটা একটা sp2, একই তলে থাকে। একই তলে যদি তিনটা বাহু হয় তাহলে বন্ধন কোণ কত হবে? 120 ডিগ্রি, এটা আমরা ম্যাথ থেকে জানি। আর আকৃতিটার নাম কি? আকৃতিটার নাম হচ্ছে ত্রিকোণীয় সমতলীয়। আমি এই পাশে লিখে দিচ্ছি ত্রিকোণীয় সমতলীয়, মানে হচ্ছে এই তিনটা কি একই তলে আছে, একই তলে আছে, হ্যাঁ, এই কারণে সমতলীয়। আর ত্রিকোণীয় মানে দেখো তিনটা কোণের মতো হয়েছে, ঠিক আছে, তিনটা কোণের মতো, এই কারণে ত্রিকোণীয় সমতলীয়। আর এই যে পিজেড অসংকরায়িত অরবিটাল, এটা কিন্তু দুইটা লোব, এটা একটা লোব, এটা একটা লোব, একটা লোব থাকবে উপরে আর একটা লোব থাকবে উল্টা দিকে নিচে। মানে এই যদি ত্রিকোণীয় সমতলীয় হয়, এদিকে হবে একটা পিজেড এর একটা লোব এদিকে, আর একটা লোব হবে কি এদিকে, এইভাবে থাকবে, এদিকে একটা এদিকে একটা। তো এটা তো আমরা এই জায়গায় আঁকতে পারি না, এই কারণে একটু লম্বা করে আমরা এই জায়গায় দেখাই দিব। এটা হচ্ছে কি পিজেড, অসংকরায়িত যে পিজেড। আচ্ছা, এবার কার্বন পরমাণুর sp2 সংকরায়নের চিত্র আঁকার কাজ আমাদের শেষ। এটা কিন্তু ইথিন না, যে কোনো জায়গায় যদি কার্বন পরমাণু sp2 সংকরায়িত হয় তাহলে শেপটা কিন্তু এরকম হবে, এটা তোমরা খেয়াল রাখবা, ঠিক আছে, এটা তোমরা খেয়াল রাখবা। এখন এটা উঠাই নাও, আমরা এটা মুছে ফেলবো, সামনে আগাবো তারপরে। তোমাদের অবশ্যই উঠানো হয়েছে, আমরা এটা মুছে ফেলি এখন। এখন দেখো আমরা বাকি চিত্রটা আঁকবো, বাকি চিত্রটা আঁকতেছি। এটা ছিল sp2। আচ্ছা, বাকি চিত্রটা খেয়াল করো, দুইটা কার্বন তো sp2 সংকরিত, এবার মানে মূল যৌগটা আঁকবো আমরা, এতক্ষণ তো sp2 সংকরণ দেখাইলাম, দুইটা কার্বন লাগবে sp2 সংকরিত, একটা কার্বন আমরা আঁকলাম, আরেকটা কার্বন এদিকে আঁকি, কার্বন পরমাণু sp2 sp2 sp2, এটা একটা sp2, এটা একটা sp2, এটা আর একটা sp2, তারা মুখোমুখি অতিক্রমণ হয়ে এই জায়গায় সিগমা বন্ধন হবে। আর যে অসংকরায়িত অরবিটালটা, এই অরবিটালটা আমরা, অসংকরায়িত অরবিটালটা আমরা এভাবে আঁকি, একটু লম্বা লম্বি হবে, এই যে এটা হচ্ছে পিজেড।
এইবার দেখো এই যে দুইটা অসংকরায়িত, এটার এইভাবে একটা লুপ, উল্টা দিকে একটা লুপ, এইভাবে একটা লুপ, উল্টা দিকে একটা লুপ, মানে কি এইভাবে সমান্তরাল থাকবে। সমান্তরাল থাকলে তারা কি পাশাপাশি অতিক্রমণ করে কোন বন্ধন গঠন করবে? পাই বন্ধন গঠন করবে। এখন দেখো এইটা এটার সাথে পাশাপাশি অতিক্রমণ করে কি হবে? একটা পাই বন্ধন হবে। এই জায়গায় একটা সিগমা বন্ধন, এই জায়গায় একটা পাই বন্ধন হয়েছে। যদিও দুই জায়গায় অতিক্রমণ আমরা দেখাইছি, কিন্তু পাই বন্ধন কিন্তু একটা গঠিত হবে। আর বাকি আছে কি, এই কার্বনের সাথে দুইটা হাইড্রোজেন, এই যে sp2 সংকর অরবিটালের সাথে হাইড্রোজেনের s orbital sigma বন্ধন, এই sp2 সংকর অরবিটালের সাথে s অরবিটালের সিগমা বন্ধন হাইড্রোজেনের, এই জায়গায় হাইড্রোজেনের s অরবিটালের সিগমা বন্ধন, এই জায়গাও কি হাইড্রোজেনের s অরবিটালের সিগমা বন্ধন। এবার শেপটা কেমন হয় দেখো, এবার শেপটা হবে এই দুইটা কার্বনের মাঝখানে দুইটা বন্ধন, একটা সিগমা আর একটা হচ্ছে পাই, এই দুইটা বন্ধনের মধ্যে, আর এই হাইড্রোজেনের সাথে সিগমা সিগমা, এই পাশে হাইড্রোজেনের সাথে সিগমা সিগমা। এই হচ্ছে আমাদের ইথিন যৌগের গঠন ব্যাখ্যার কাজ শেষ। এবার ইথাইনেরটা আমরা দেখব। এই চিত্রটা উঠায় নাও, আমাদের এই চিত্রের কাজ শেষ। তারপরেটা আমরা দেখবো, একটু উঠায় নাও। এবার দেখো ইথাইনের দেখাইতেছি, আমাদের লাস্ট বাকি আছে ইথাইন। ইথাইনে দেখো, ইথাইনে এই কার্বন পরমাণু sp সংকরায়িত হয়, এই কার্বন পরমাণু কি sp সংকরায়িত হয়। এবার আমরা কার্বন পরমাণু sp সংকরায়ন দেখব। আবার সেম আগের কাজ, 1s2 2s2 2px 2py 2pz, 1 2 0, 1s2 2s1 2py1 2pz1। এবার একটি s আর একটি p মিলে কি sp সংকরায়ন ঘটবে, আর py pz, এবার দুইটি অরবিটাল কি অসংকরায়িত থাকবে। এবার দেখো s orbital কেমন হয়, বর্তুলাকার px, তারপরে হচ্ছে কি py, Y অক্ষ বরাবর, দেন হচ্ছে pz, Z অক্ষ বরাবর। এবার দেখো কার্বন পরমাণুর sp সংকরায়ন, এটা একটা sp সংকর অরবিটাল, এটা আর একটা sp সংকর অরবিটাল, তাদের মধ্যবর্তী কোণ কত হবে? 180 ডিগ্রি। আমরা এটা জানি মধ্যবর্তী কোণ হয় কত? 180 ডিগ্রি। আর আকৃতি কেমন? সরল রৈখিক, সরল রৈখিক, ঠিক আছে। আচ্ছা এবার দেখো আমরা তাড়াহুড়া করে আঁকতে গেছি, আর একটু ওইদিকে নিলে ভালো ছিল বিষয়টা।
আচ্ছা, এইবার দেখো এই যে দুইটা অসংকরায়িত অরবিটাল, একটা অরবিটাল থাকবে এই তলে এইভাবে, আর একটা অরবিটাল থাকবে তলের উপরে নিচে এইভাবে, মানে একটা লোব উপরে আর একটা লোব নিচে। আমি আবারও দেখাচ্ছি, অসংকরায়িত দুইটা অরবিটালে একটা অরবিটাল থাকবে এইভাবে, দুইটা লোব, একটা উপরে একটা নিচে, আর একটা এইভাবে, আর একটা উল্টা দিকে লোব হবে। ওই দুইটাকে আমরা এইভাবে এঁকে দিব। এটা হচ্ছে তলেরটা, সেম তলেরটা, আর এটা হচ্ছে উপরে নিচেরটা। একটা ধরি আমরা PY আর একটা ধরি আমরা PZ। ঠিক আছে, এই শেপটা আইকা নেও, এতটুকু আঁকো, তারপরে আমরা সামনে আগাবো। কারণ আমরা কিন্তু একটা কার্বন পরমাণু এসপি সংকরণ দেখালাম, মানে কার্বন পরমাণু যেই জায়গায় এসপি সংকরণ হোক এরকম থাকবে, দুইটা এসপি থাকবে আর PY PZ অসংকরিত থাকবে, একটা থাকবে তলে, এটার সাথে তলে, আর একটা থাকবে লম্বালম্বি হবে। এবার দেখো আমরা এটা মুছে ফেলবো। এবার দেখো দুইটা কার্বন আছে, আর একটা কার্বন আমরা এদিকে দেই, এটার সাথে এই কার্বনের এসপি, এদিকে আরেকটা এসপি, অসংকরায়িত PY, অসংকরায়িত PZ, এটা হচ্ছে PY, এটা হচ্ছে PZ। এবার এই জায়গায় মুখোমুখি দুইটা এসপি, সিগমা বন্ধন, দুইটা হাইড্রোজেন আছে কিন্তু হাইড্রোজেনের এস অরবিটাল সিগমা বন্ধন, এই জায়গাও কি হাইড্রোজেনের এস অরবিটাল সিগমা বন্ধন, আর এই PY PY এর সাথে একটা পাই বন্ধন, PZ PZ এর সাথে আরেকটা পাই বন্ধন। এ হচ্ছে আমাদের স্ট্রাকচার কেমন হয়েছে, তিনটা বন্ধন, তিনটার মধ্যে এটা একটা পাই, এটা একটা পাই, অর্থাৎ একটি সিগমা দুইটি পাই, এই জায়গায় কি একটি সিগমা আর দুইটি পাই, আর এই হাইড্রোজেনের সাথে সিগমা, হাইড্রোজেনের সাথে ওই পাশে সিগমা। বাস, এই চিত্রটা উঠাই নাও। এবার আমরা লাস্ট একটা চিত্র আঁকবো, এই চিত্রটাকে আমরা জৈব যৌগের সংকরায়ন আজকে শেষ করে দেব। উঠাও। এবার দেখো আমাদের লাস্ট চিত্র, লাস্ট চিত্রটার ক্ষেত্রে কি কি দেখাবো দেখো, CH3 C triple bond C bond CH double bond CH2। এই যৌগে কার্বন পরমাণু sp3 সংকরায়িত হয়, এই কার্বন পরমাণু sp সংকরায়িত হয়, এই কার্বন পরমাণু sp, এ কার্বন পরমাণু sp2, এই কার্বন পরমাণু sp2 সংকরায়ন হয়। এটার সংকরায়ন চিত্র আমরা আঁকবো। দেখো প্রথমে কার্বন পরমাণু, প্রথম কার্বন sp3, মানে এই প্রথম কার্বন কিন্তু এই পাশ থেকে গণতে হবে, কিন্তু আমরা এই এদিকের প্রথম কার্বন বুঝাইছি এটাকে। হ্যাঁ, এই দেখো এই যে sp3, এটা sp3, প্রত্যেকটা sp3, হ্যাঁ প্রত্যেকটা sp3। আচ্ছা, তার পাশের কার্বন কি sp সংকরায়িত হয়, তার পাশের কার্বন sp, sp সংকরণ আমরা দেখাই, এই যে কার্বন sp sp, আর sp সংকরায়িত হলে আমরা জানি দুইটা কি অসংকরায়িত থাকে, একটা PY আর একটা হচ্ছে PZ, আর এটা হচ্ছে SP। তাহলে এইবার এই জায়গায় দেখো sp3 আর sp এই দুইজনের কিন্তু মুখোমুখি অতিক্রমণে একটা সিগমা বন্ধন হয়েছে, এই যে সেই সিগমা বন্ধন। আর তিনটা হাইড্রোজেন রয়েছে প্রথম কার্বনের সাথে, হাইড্রোজেনের এস অরবিটাল সিগমা বন্ধন, হাইড্রোজেনের এস অরবিটাল সিগমা বন্ধন, হাইড্রোজেনের এস অরবিটাল সিগমা বন্ধন। এইবার দেখো তার পাশের কার্বনও কিন্তু sp সংকরায়ন, ওইটা আমরা দেখাই আবার। পাশের কার্বন sp সংকরায়ন, তারও কি দুইটা অসংকরায়িত থাকবে, এটা হচ্ছে sp sigma বন্ধন। আর APY, APY এটা তো PZ, PY এর সাথে APY, APZ এর সাথে APZ, এই জায়গায় কি দুইটা পাই বন্ধন, এই যে দুইটা পাই বন্ধন। তাহলে আমরা এই কার্বন হচ্ছে এটা, আর বাকি আর দুইটা কার্বন আছে, ওই দুইটাতে আমরা যাই, একটু ছোট করে আঁকি, এই এই এই, আর এটা থেকে একটা থাকে অসংকরায়িত, এটা হচ্ছিল sp, এটা হচ্ছে sp2, এই যে এই কার্বন sp2, এই জায়গা হবে সিগমা বন্ধন, এটাও কিন্তু sp2, এটাও কিন্তু sp2, আর এটা ছিল কি PZ। এখন দেখো এদিকে যদি আমরা দেখাই লাস্ট কার্বনটা এই জায়গায়, এটার সাথে একটা এই যে ত্রিকোণীয় আর হচ্ছে অসংকরায়িতটা, অসংকরায়িত PZ, এই PZ, এই PZ এর সাথে একটা পাই বন্ধন। আর এই যে sp2, এটাতে কিন্তু এটা একটা sp2, এটা আর একটা sp2। এখন দেখো ভালো করে কিন্তু খেয়াল করো, এই কার্বনের sp2 এর একটা, দুইটা, তিনটা, এটা অসংকরায়িত। এই কার্বনের sp2 এর একটা, দুইটা, তিনটা, এটা অসংকরায়িত, অসংকরায়িত, অসংকরায়িত কি পাই বন্ধন। আর এই sp2 মানে কি, এই যে sp2 carbon, এই জায়গা হবে একটা হাইড্রোজেনের s orbital sigma বন্ধন, আর এই দুইটার সাথে কি হাইড্রোজেনের s orbital sigma বন্ধন, হাইড্রোজেনের s orbital sigma বন্ধন। আমাদের কাজ কিন্তু কমপ্লিট। হ্যাঁ, বড় হইলেও খুব ভালো করে উঠাই নাও। এখন দেখো শেপটা কি, যে প্রথম কার্বন তার সাথে তিনটা হাইড্রোজেন, এই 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 যে একটা সিগমা বন্ধন, এই কার্বন, এই কার্বনের সাথে তিনটা বন্ধন, একটা সিগমা দুইটা পাই, এই কার্বনে কিন্তু চলে আসছি। দেন হচ্ছে এই কার্বন একটা সিগমা বন্ধন, আর পরে একটা কার্বন, আর এই জায়গায় একটা হাইড্রোজেন আছে, এই যে দেখো আমরা উপরে দিলাম হাইড্রোজেনটা। এই কার্বন আবার এই কার্বনের সাথে এই যে একটা সিগমা বন্ধনের মাধ্যমে আবদ্ধ, এই কার্বনে আবার কি দুইটা হাইড্রোজেনের সাথে সিগমা, আর এই যে একটা পাই। তাহলে আশা রাখি যৌগের গঠন বুঝতে পারছো। এইভাবে এই কোশ্চেনগুলা বিশেষ করে বুয়েট রুয়েট চুয়েট কুয়েটে এডমিশনে অবশ্যই আসে, খুবই ইম্পর্টেন্ট, 10 মার্কের জন্য আসে। এই চিত্রগুলো একটু ভালো করে শিখে রাখতে হবে। ডিয়ার স্টুডেন্ট, আজকে এতটুকুই থাকবে। আল্লাহ হাফেজ।